সাইনাজ, তোর হাতে কি?
কি? এই পিসির বাড়ি যাবো, দই মিষ্টি নিয়ে।
দেখি দেখি। হ্যাঁ তো অনেক তো দই মিষ্টি, এই আমাকে দিয়ে দে, আমি যাব।
না আমি যাব।
আরে দে আমাকে দে।
ঠিক আছে, তুমিও চলো আমার সাথে।
ঠিক আছে চল চল। সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ, দু দুটো তোর ফেভারিট জিনিস।
কি? ও বল এনেছো, ঠিক আছে আমি লোককে দেখাচ্ছি।
এই সাইনাজ শুন শোন শোন, আরে এটা কি বল?
কি? হ্যাঁ এটা তো বল।
আরে পাগল মেয়ে, এটা লেবু।
ও লেবু কোথায়?
হ্যাঁ দেখ দেখ, এটা মৌসুমি লেবু।
ও হ্যাঁ তো মা, লেবু কত নরম।
তাহলে শুধু শুধু কিচ্ছু জানে না, বল খেলবো, লোকজনকে ডেকে আনছি, দাঁড়া। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
ভুট্টা ভুট্টা
কি খাচ্ছিস? আরে কি ভুট্টা, কই দেখি দেখি। এ মা, এটা ভুট্টা।
না এটা ভুট্টা।
আরে না, এটা ভুট্টা।
ও ভুট্টা ঠিক আছে।
এই সাইনাজ, এই সাইনাজ, শোন শোন শোন, এই শোন এদিকে আয়।
কি?
কাল যে প্রশ্ন করেছিলাম তোকে একটা ধাঁধা, যে গাছেও একটা জিনিস থাকে আবার সাইকেলেও থাকে সেই জিনিসটা, তাহলে তুই বলতে পারিসনি।
হ্যাঁ থাকে।
আর তুই যে বন্ধুদেরকে জিজ্ঞাসা করছিলি, বন্ধুরাও একটাও কমেন্টের উত্তর দিতে পারেনি তোর প্রশ্নের। তো আমি বলে দিচ্ছি দেখ, গাছে বেল থাকে আর সাইকেলেও বেল থাকে, সাইকেলেও বেল থাকে। আর একটা মানে টক বেল আছে একটা, আর শরবত করা বেল, আর সাইকেলেও বেল থাকে, যে বেল বাজালে মানুষজন সরে যায়। তাহলে কি প্রশ্নটা ধাঁধাটা ঠিক হলো?
ও আচ্ছা, হ্যাঁ
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
তুরতুরে তুরতুরে
কি খাচ্ছিস? কি তুত্তুরে? দেখি দেখি দেখি। এ মা, এটা তো কুড়কুড়ে।
না এটা তুরতুরে।
আরে না বুদ্ধু, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হ্যাঁ। সাইনাজ, এই সাইনাজ, একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, তুই বলতে পারবি?
কি? হ্যাঁ পারবো, বলো।
তুই যদি বলতে পারিস তোকে পাঁচশো টাকা দেবো।
হুম
একটা জিনিস, সেটা সাইকেলেও থাকে এবং গাছেও থাকে, কি বলতো?
তো আমি তো পারছি না, তোমরা কমেন্ট করে জানাবেন।
साइनाज साइनाज क्या खा रही है?
ফুলওয়ালা ললিপপ, ফুলওয়ালা ললিপপ
क्या खा रही है? मुझे भी दो ना।
तुम खाओगी?
हाँ
आँख बंद करो, मुंह खोलो,
ठीक है, आंख बंद किया, मुंह खोला। हाँ
ले लो।
ये क्या है? ये तो डंडी है।
तुम वो डंडी खाओ, मैं नहीं हूँ।
हैं? এই সাইনাজ দেখ, তোর জন্য ললিপপ এনেছি, রোজ ললিপপ।
ও রোজ ললিপপ খাই খাই। এমা এটা তো খালি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এই নে এই নে।
না তুমি আবার ঠকাবে।
আরে না, এই দেখ, টেন টেন, তাহলে খুশি?
ও রোজ ললিপপ খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই দেখ, একটা ব্লুবেরি আছে, একটা স্ট্রবেরি আছে, তুই কোনটা নিবি?
কি?
যেটা তুই নিবি নিয়ে নে, আমি একটা নেব।
আমি এই স্ট্রবেরিটা নিই।
ঠিক আছে, আমি এই ব্লুবেরিটা খাবো।
মা মা তো দেখি কেমন, আমি শুধু দেখবো, ঠিক আছে?
কি হয়েছে? ঠিক আছে দেখ। হ্যাঁ দেখ।
এ মা, এই সাইনাজ, তুই আমারটাও নিয়ে নিলি?
কি? হ্যাঁ, তুমি কাঁচকলা খাও, কাঁচকলা।
এ সাইনাজ আমাকে বুদ্ধু বানিয়ে নিয়ে নিল।
আমি এই ললিপপটা খাই।
এই দে আমাকে,
হুম, আমার তো চোখ ক্যান্ডি আছে, খাও।
এই দে আমাকে। এই সাইনাজ, তোর কি হয়েছে, কাঁদছিস কেন?
দাদা দাদা আমার সব চকলেট দিদি নিয়ে নিয়েছে।
কি, তোর সব চকলেট নিয়ে নিয়েছে? এই নে, কতগুলো চকলেট দিয়েছি তোকে, খুশি?
ইয়ে, আমার দাদার জন্য সবাই লাইক করো।